কিয়ামতের আগে পৃথিবীতে একটি ভয়ানক ফিতনা আসবে, সেটি হলো ইয়াজুজ ও মাজুজ। তারা সংখ্যায় এত বেশি হবে যে আমাদের একজনের পরিবর্তে তারা থাকবে 999 জন। তারা পান করবে নদীর পানি, খেয়ে ফেলবে জমিনের ফসল, আর তারা বলবে আমরা আকাশের দিকেও পৌঁছে যাব। কে এই ইয়াজুজ মাজুজ? কোথায় তারা এখন? কবে তারা বের হবে? চলুন কুরআন ও হাদিসের আলোকে জেনে নিই সেই ভয়ঙ্কর ফিতনার বিস্তারিত কাহিনী। আজ থেকে বহু বছর আগে দুনিয়ায় ছিলেন এক ন্যায়পরায়ণ রাজা যুল-কারনাইন। তিনি ছিলেন একজন শক্তিশালী শাসক, যিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। তিনি একবার এমন এক জাতির কাছে পৌঁছে যান। সেখানে যাওয়ার পর ওই জাতি যুল-কারনাইনের উদ্দেশ্য করে বলেন, ইয়াজুজ ও মাজুজ এই দেশে বিপর্যয় সৃষ্টি করছে, আপনি কি আমাদের জন্য একটি প্রাচীর নির্মাণ করে দিতে পারবেন? যত রকমের খরচ লাগে সেটি আমরা বহন করব। যুল-কারনাইন বলেন, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছে তাই যথেষ্ট, তোমরা লোহা নিয়ে এসো। তিনি লোহার দেয়াল গড়লেন, তারপর গলিত তামা ঢেলে এমন একটি প্রাচীর বানালেন যা তারা পার হতে পারল না। তারা বন্দী হয়ে গেল এক গোপন অজানা উপত্যকার ভেতরে। ইয়াজুজ ও মাজুজ ছিলেন দুনিয়ায় এক অশান্ত জাতি। তারা মানুষরূপী হলেও বর্বর স্বভাবের ছিলেন। তাদের সংখ্যা এত বেশি হবে যে কিয়ামতের দিন 1000 জনের মধ্যে 999 জন হবে ইয়াজুজ মাজুজ, আর মাত্র একজন হবে মুমিন। তারা হলো এমন এক জাতি যারা সমস্ত কিছু ধ্বংস করে ফেলবে, এমনকি নদীর পানি পর্যন্ত শুকিয়ে যাবে তাদের পিপাসায়। তাদের বর্তমান অবস্থা কুরআন বা হাদিসে স্পষ্ট বলা হয়নি, তবে ইসলামিক পণ্ডিতরা বলেন তারা হয়তো কোনো গোপন উপত্যকা, পর্বতের ফাঁকে বা গভীর অজানা অঞ্চলে রয়েছে। কেউ বলেন ককেশাস, কেউ বলেন মধ্য এশিয়া, কেউ বলেন চীনের গোপন সীমান্তে। তবে আল্লাহ তাআলাই ভালো জানেন তারা কোথায়। প্রতিদিন ইয়াজুজ ও মাজুজ সেই প্রাচীর খোঁড়ে, তারা প্রায় শেষ পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু রাতে বিশ্রাম নিতে ফিরে গেলে প্রাচীর আবার আগের মতো হয়ে যায়। যেদিন তারা বলবে ইনশাআল্লাহ আমরা আগামীকাল আবার ফিরব, সেই দিন আল্লাহ তাআলা তাদেরকে সেই সুযোগ করে দিবেন। তারা প্রাচীর ভেঙে ফেলবেন, বেরিয়ে পড়বেন পৃথিবীতে, এবং শুরু হবে ইতিহাসের সবচেয়ে ভয়ানক ফিতনা। তারা পৃথিবীর প্রতিটি দিক থেকে ছুটে আসবে, পাহাড়, সমতল, নদী সব কিছুই ধ্বংস করে ফেলবে তারা। তারা বলবে, আমরা দুনিয়ার অধিবাসীকে হত্যা করেছি, এবার আকাশের অধিবাসীকে হত্যা করব। তারা তীর ছুড়বে আকাশের দিকে, সেগুলো রক্তমাখা হয়ে ফিরে আসবে। এ থেকে বোঝা যায় তারা অনেক অহংকারী হয়ে উঠবে।
মানুষ তাদের ভয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নেবে। খাদ্যর অভাব পড়ে যাবে পৃথিবীতে। মানুষ লতাপাতা ঘাস খেয়ে বেঁচে থাকবে। মানুষের খাওয়ার মতো একটুকু পানি থাকবে না পৃথিবীতে। তখন আল্লাহ তাআলার হুকুমে পৃথিবীতে আসবেন ঈসা আলাইহিস সালাম। তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠাবেন যে, আমি এমন একটা জাতি পাঠিয়েছি যাদের সাথে যুদ্ধ করার শক্তি তোমার নেই। তখন ঈসা আলাইহিস সালাম মুমিনদের নিয়ে আশ্রয় নেবেন তুর পাহাড়ে এবং তারা আল্লাহর কাছে দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা পাঠাবেন এক প্রকার কীট, যা তাদের ঘাড়ে ঢুকে যাবে এবং তারা এক রাতেই সবাই তখন মারা যাবে। তাদের মৃত লাশের দুর্গন্ধ ছড়িয়ে পড়বে আসমান পর্যন্ত। তখন ঈসা আলাইহিস সালাম আবার দোয়া করবেন। এই দোয়া করার কারণে আল্লাহ তাআলা এমন একটি পাখি পাঠাবেন, যে পাখিটি হবে অনেক বড় বড় নখ আলা বিশিষ্ট। এই পাখি তার বড় বড় নখ দিয়ে ইয়াজুজ ও মাজুজের মৃতদেহ নিয়ে চলে যাবে। কোথায় যাবে সেটি একমাত্র আল্লাহ তাআলা জানেন। তারপর আল্লাহ তাআলা পৃথিবীতে দীর্ঘদিন বৃষ্টি বর্ষণ করবেন। এই বৃষ্টি বর্ষণের ফলে পৃথিবীর মাটি ধুয়ে যাবে, চকচক করবে এবং মাটির উর্বরতা বৃদ্ধি পাবে। এমনও উল্লেখ আছে, একটি ডালিমের নিচে একটি পরিবার বাস করবে। তাহলে বুঝুন পৃথিবীর মাটির উর্বরতা কত পরিমাণ বেড়ে যাবে। ইয়াজুজ ও মাজুজের ঘটনা কেবলমাত্র ইতিহাস নয়, এটি ভবিষ্যতের সবচেয়ে বড় সতর্কতা বার্তা। এ থেকে প্রমাণ করে আল্লাহর পরিকল্পনা সবচেয়ে বড়। দুনিয়ার শক্তিশালী জাতিও আল্লাহর এক কীটের কাছে ধ্বংস হয়ে যায়। কিয়ামতের পূর্বে পৃথিবীতে আসবে ভয়ানক ফিতনা। তাই ঈমান শক্ত রাখতে হবে, আল্লাহর উপর নির্ভর করতে হবে। তারা এখনও বন্দী, কিন্তু সেই দিন বেশি দূরে নয়। আমরা কি প্রস্তুত আছি সেই দিনের জন্য এবং ঈমানের পরীক্ষার জন্য? এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই শেয়ার করবেন এবং জানিয়ে দেবেন আল্লাহর পক্ষ থেকে যে সতর্কতা এসেছে তা যেন কেউ না ভুলে যায়। আমিন।